পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি লোকসভা কেন্দ্রের কাঁথি পৌরসভা এলাকায় বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী আজ সকালে কাঁথির ভবতারিণী মন্দিরে পূজো দিয়ে কাঁথি শহরে কর্মী সমর্থকদের নিয়ে প্রচার সারলেন। প্রার্থী নিজেই এই পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, তাই পৌরসভা এলাকা তার হাতের তালুর মধ্যে রয়েছে। তিনি সকলের কাছে হাত জোড় করে ভোট দানের জন্য আবেদন করছেন এবং সাধারণ ভোটারদের সাড়া পাচ্ছেন। বাজারে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে জনসংযোগ করলেন, পথ চলতি মানুষদের সঙ্গেও। পাশাপাশি টোটো চালক, গাড়ি চালক ও রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা সকল মানুষের সঙ্গে জনসংযোগ করলেন তিনি।
বোনেরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। দোকানদার ভাইরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। ছাপ্পা ভোটের বদলা নিন, পদ্ম ফুলে ভোট দিন। ছাপ্পা ভোটের বদলা নিন, পদ্ম ফুলে ভোট দিন। মা বোনেরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। সকাল সকাল ভোট দিন। বোনেরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। এক নম্বর বোতাম টিপে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। এক নম্বর বোতাম টিপে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। ছাপ্পা ভোটের বদলা নিন, পদ্ম ফুলে ভোট দিন। ছাপ্পা ভোটের বদলা নিন, পদ্ম ফুলে ভোট দিন। মা বোনেরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। সকাল সকাল ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। 25 তারিখ শুভ দিন, পদ্ম ফুলে ভোট দিন। পদ্ম ফুলে ভোট দিন। মা বোনেরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। দিদি দাদারা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। ছাপ্পা ভোটের বদলা নিন, পদ্ম ফুলে ভোট দিন। 25 তারিখ শুভ দিন, পদ্ম ফুলে ভোট দিন। 25 তারিখ রাষ্ট্রপতিরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মা বোনেরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। মা বোনেরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। দোকানদার ভাইরা শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন। 25 তারিখ শুভ দিন।